নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ঝিঙে আর আলু দিয়ে শোল মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ঝিঙেকে বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি, আর আমি দিচ্ছি তাতে একটা বড় সাইজের আলু, আর আমি এতে দেবো একটা টমেটো। এইভাবে আলু আর ঝিঙে টমেটো এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এর সাথে দেওয়ার জন্যে নিয়েছি শোল মাছ। শোল মাছকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই মাছে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো এতে হলুদ। এবার হাত দিয়ে লবণ আর হলুদটাকে মাছের সাথে বেশ ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। লবণটা যেন বেশ ভালো করে মাছের মধ্যে লাগে সেই জন্যে একটু হাত দিয়ে ভালো করে দেখে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। দেখো লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখো আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি, আর ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। তেলটা গরম হলেই এতে এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। সবের প্রথম আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে আলুগুলোকে নাড়াতে থাকবো, যাতে করে আলুর গায়ে ভালো করে তেলটা লেগে যায়। আর খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দেব, তাহলে আলুর সব দিক বেশ ভালো করে ভাজা হবে। দেখো আলুগুলো কতটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। পর আমি এই গরম তেলেই দিয়ে দেবো মাছগুলো। সব মাছগুলো একেবারেই ধরে যাবে, তাই আমি সব মাছগুলো একেবারেই দিয়ে দিলাম। মাছের এক সাইড হয়ে গেছে, আস্তে করে আমি মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি। বেশ ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে, তার জন্যে এদিক ওদিক ভালো করে উল্টে পাল্টে দিলেই কিন্তু মাছগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখো মাছগুলো আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকেও তুলে নিচ্ছি আলুর সাথে। সব মাছগুলো তোলা হয়ে গেলে এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো ঝিঙ্গেগুলো। সব ঝিঙ্গেগুলো একেবারেই দিয়ে দিলাম। এবার একটা একটা করে ঝিঙ্গেগুলোকে আবারও আমি ভালো করে উল্টে পাল্টে দেবো, এতে করে ঝিঙেটা বেশ সুন্দর করে ভাজা হবে।
ঝিঙেটা ভাজতে ভাজতে বন্ধুদেরকে বলি, বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি আলু আর ঝিঙে দিয়ে শোল মাছের ঝোলটা এতটা দুর্দান্ত টেস্টি কী করে বানালাম। দেখো ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলোকে তুলে নিলাম। ঝিঙেগুলো তুলে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এই লঙ্কা জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে 2 মিনিট। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। 2 মিনিট এই লবণ চিনিটাকে একটু গরম তেলের মধ্যে নাড়িয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ পেস্টটা দেওয়ার পর পেঁয়াজটাকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। পেঁয়াজটাকে প্রায় আমি 3 মিনিটের মতো ভাজলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা। আবারও আদাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে ভাজতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও মশলাটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর আবারও মশলাটাকে নাড়াতে থাকবো। মশলাটা একটু শুকনো মনে হচ্ছে। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে দিলে মশলাটায় আবার একটা জল জল ভাব আসবে। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে থাকবো। দেখো মশলাটা আগের থেকে অনেকটা শুকিয়ে এসেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরকম সময় এতে দিয়ে দিতে হবে আলু আর ঝিঙেগুলো। আলু আর ঝিঙেগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে সব কিছুকে কষিয়ে নিলাম। ঝিঙে আর আলু তো আগের থেকেই ভাজা ছিল, মশলাটাও কষানো হয়েছিল, তাই এটা আর বেশি সময় লাগলো না, এটা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে জল দিলাম, একটু দেখে নিলাম, দেখার পর এতে আবারও আর একটু জল দিচ্ছি। যেহেতু মাছের ঝোল বানাবো সেই জন্যে আবারও একটু বেশি করে জল দিলাম। খুন্তি দিয়ে নাড়িয়ে এটাকে এবার ঢেকে দেবো। ফুটে ওঠা পর্যন্ত গ্যাসটাকে বাড়িয়ে রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে ঝোলটা ফুটে উঠেছে। কড়ার থেকে ঢাকনাটা সরালাম। খুন্তি দিয়ে একবার ঝোলটাকে ভালো করে নেড়ে দেখে নিলাম, সব ঠিক আছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা শোল মাছগুলো। সব শোল মাছগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো।
ডোবানো হয়ে গেলে এটাকে আবার ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো ঝোলটা বেশ কি সুন্দর আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দেখে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে ঝোলের মধ্যে নেড়ে মিশিয়ে দিলাম। ঝোলটা এবার হয়ে গেছে। এবার আমি ঝোলটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এই বড় বাটিটা নিয়েছি। এই বড় বাটির মধ্যে আমি পুরো ঝোলটা ঢেলে নিলাম। বন্ধুরা, এইভাবে ঝিঙে আর আলু দিয়ে শোল মাছের ঝোল বানালে দুর্দান্ত খেতে লাগে। আমার এই ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে শোল মাছের ঝোল সবাই বানিয়ে খেতে পারে। একবার এই পদ্ধতিতে বানিয়ে খেলে বারবার মন খেতে চাইবে। এটা সত্যিই খুবই দুর্দান্ত একটা ঝোলের রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।